এই কুসুমগ্রাম থেকে বাসে করে এইখানে আসছেন?
হ্যাঁ, এই এই সবার কাছে চাইছি বা সবার কাছে 5 টাকা 10 টাকা যার মতো 10 টাকা চিন্তা।
আচ্ছা, দিয়ে এখানে এসে এবার সবাইকে আচ্ছা, তাহলে পরে মানে এই পয়সা কালেকশন করে আপনি মেয়ের বিয়ে দেবেন এইরকম?
হ্যাঁ, কি করবো বাপ, স্বামী নাই ছেলে নাই, ক্যাশ টাকা পয়সা কিছু লাগে না, ঘরে মাল লাগছে।
আচ্ছা
একটা স্টিলের খাট দেবো বলেছি, আরে দুটো বালিশ কাটা শুনলি এগুলো তো দিতে হবে বা মেয়ে যখন জন্ম দিয়েছে।
আচ্ছা, তো খুবই মানে দুঃখজনক ব্যাপার যে এইভাবে চেয়ে চিনতে মানে আপনি যে জোগাড় করছেন এটাও একটা বিরাট ব্যাপার। আর যারা যেখানে আপনি দেবেন তারাও যে নেওয়াটা তো ঠিক নয়, যে মায়ের এরকম একটা পরিস্থিতি দেখে।
হ্যাঁ, ওরা ক্যাশ কিছু পয়সা করে কিছুই চায় না, বা মেয়েটাকে যখন দেবো 5 জনা দেখবে সে তো মা কি দিয়েছে, আমার মেয়ে কি শিখতে হবে, এই শীতকালে একটা কাঁথাও তো দিতে হবে বাপ, তাহলে একটা কম্বলও দিতে হবে।
সেইটাই। আচ্ছা,
হ্যাঁ,
নাই, ছেলে মরে গেল, স্বামী মরে গেল।
তা ওখানে আপনাদের লোকালে কেউ কিছু?
আমি বলেছি সবাইকে বলেছি ওরা বরযাত্রীর খরচা দিয়ে করবে বেটা।
আচ্ছা আচ্ছা,
এবার ধর 5 দিন আমার কাছে যদি জামাই মেয়ে থাকে সেই খরচা তো তার কেউ দেবে না।
না,
আর যদি জামাইকে একটা লুঙ্গি গেঞ্জি কিনে দিতে হবে, আমাদের কাছে দিতেই বলে দিতে হয় বাপ, ওটুকু তো আমায় করতে হবে বেটা, কিছুই দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
স্টিলের খাট দিচ্ছে, দুটো বালিশ, একটা সেই গায়ে দিয়ে একটা কি বলে বেলেঙ্কা নাকি, কটা বরযাত্রী নাই কোনো গা থেকে ম্যানেজ করে দিয়েছে, সোনা দানাও দিতে পারি নাই বাপ।
তা আচ্ছা,
জল বেটা মরে গেছে, স্বামী নাই খুব।
আপনি কখন এসেছেন?
এই সকালবেলায় এসেছি না, ভাত খাবো বললাম একজনাকে, একজনাকে বললাম
খাওয়া দাওয়া হয়নি কিছু? ভাত খাবেন? চলুন আমি খাওয়াচ্ছি আপনি। এই হোটেল, এটা একটা ভাত খাওয়াই তো হোটেলটা?
হ্যাঁ খাওয়াই,
চলুন
যাও মামি, মামি যাও।
খা তোমাকে আমাকে দুটা 50 টাকা দিবি মেয়ের বিয়ের জন্য।
চলুন আমি খাওয়াচ্ছি আপনাকে। বেশ ঠিক আছে, আপনি আসুন, আমি খাওয়াচ্ছি আপনাকে।
সবাই চাই
একটু এই ঠাকুমাটাকে একটু ভালো করে খাইয়ে দিন তো, ভাত খাবে। যান বসুন ভিতরে
নাই বাপ, স্বামীও নাই ছেলেও নাই বাপ, ছেলে জোয়ান ছেলে বসে
বসুন, আপনি এখানে বসুন, বসুন।
ভালো আছেন তো?
হুম হুম। আপনি চিনলেন কি করে আমাকে?
আমি গাড়ি কাজ করছি গাড়িতে।
হ্যাঁ, কোন গাড়িতে?
মাম্পি
আচ্ছা,
মামা আছে, দেবো ফোন।
হ্যাঁ,
10 টাকা দাও মামা।
আপনাকে? আপনার কি হয়েছে?
এমনি বলছি।
এমনি চাইছেন 10 টাকা? কি করেন আপনি? কাজ করেন?
হ্যাঁ, বাসে।
বাসে কাজ করেন? ঠিক আছে, দাঁড়া।
এই যে দাদা, এখানে ভাত দেবেন এই ঠাকুমাকে। আমি খাবো না, আপনি খান। আমি খাবো না, আপনি খান। কি নেবেন? মাছ, ডিম কিছু নেবেন? হ্যাঁ, কি নেবেন বলুন আপনি? হ্যাঁ হ্যাঁ, একটা মাছ দিন।
আমাকে পেটি দেবে? পেটি
আপনি খেয়ে নিন, হ্যাঁ, আমি এখানে আছি বাইরেতে, আপনি খেয়ে আসুন। আর ভাত লাগলে বলবেন। বেশ, খান খান।